তোমরা কি কখনো শুনেছ এমন একটা বাগানের গল্প যেখানে ঢুকলেই নিখোঁজ হয়ে যায় মানুষ? আজকে শুনবে এক সাহসী কিশোরের গল্প যে গিয়েছিল সেই বাগানে তাল কুড়াতে। আজকে শুনো সেই গল্প। গ্রামের নাম ছিল কালোরাত। সবুজ, নীরব আর রহস্যময়। তবে গ্রামে একটা স্থান নিয়ে সবসময় ভয় কাজ করত, ডাইনির বাগান। গ্রামের শেষ মাথায় দাঁড়িয়ে থাকা তালগাছগুলোকে ঘিরেই যত ভয়। কেউ বলতো ওগুলো ডাইনির গাছ, কেউ বলতো ওখানে তাল পড়লে মৃত্যু আসে নীরবে। শহর থেকে ছুটি কাটাতে আসা শুভ শুনে অবাক। এই আধুনিক যুগে এসব কুসংস্কার। একদিন সূর্য ওঠার আগেই সে হাঁটতে হাঁটতে চলে গেল সেই তালবাগানে। চারপাশে নিস্তব্ধতা। হঠাৎ আপ শব্দে চোখ পড়ল মাটিতে একটা পাকা তাল। না, সে বাতাস নেয়, সে ছিল অস্তিত্বের কাঁপুনি। এক বৃদ্ধা সামনে এসে দাঁড়াল। কাপা গলায় বলল, তুই তাল কুড়ালি না? জানিস না এটা কারো ছোঁয়া উচিত নয়? শুভ সাহস করে বলল, আমি শুধু দেখতে এসেছিলাম। বৃদ্ধা চোখ মেলল, তাতে আগুন আর করুণা একসাথে। বলল, এই গাছ শুধু তাল দেয় না, দেয় দায়িত্ব, সাহস আর সত্তার মানুষদের জন্য। তুমি কি পারবে শুভের মতো সাহস দেখাতে? তাল কুড়াতে গিয়ে যদি ডাইনি সামনে আসে, তবে তুমি কি করবে?